ওদের জন্য দোয়া করবেন। ইউটিউবারদের খেদমত আছে, ইউটিউবারদের কষ্ট আছে, মেহনত আছে, নিঃস্বার্থ ওরা কাজ করে। আপনি বলবেন কিছু তো ঢুকে, আরে ঢুকে তো তাদের হয়তো, তোমারও তো কলজি ফাটছে কেন? যাই হোক, ওদের একটু খেদমত আছে। আগে ইউটিউব খুললে গান পাওয়া যেত, বাজনা পাওয়া যেত, সিরিয়াল পাওয়া যেত, নাটক পাওয়া যেত। আর এখন ইউটিউব খুললে দু চারটে কোরআন, দিন, ইসলাম, শরিয়াত, আল্লাহ রসুল কিছু আলোচনার ক্লিপস পাওয়া যাচ্ছে না, যায় না, মাসলা মাসাইল তেলাওয়াত পাওয়া যাচ্ছে না, খেদমত। হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের ভালোবাসার মানুষ, কাছের মানুষ হযরত মাওলানা মোহাম্মদ আবুল বাশার সাহেব, সকলেই জানেন আপনারা, পরিচিতি আপনাদের। আল্লাহ পাক কবুল করেন। ভাই আসবে, আলোচনা করবে, গুনাহগার বিদায় নিই। রাগ করলেন আমার কথায়? এ জোরে বলে। সূরাতুল হাদীদ থেকে তিনটা আয়াতের আলোচনা করেছি, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর। আলো, নূর, এটার উপরে আলোচনা। আনুষঙ্গিক আলোচনার মাধ্যম দিয়ে একটু ছোট্ট করে বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য করে দুটো কথা বলতে বাধ্য হয়েছি। সেটা হচ্ছে আমার মাসলাকের উপরে, নীতির উপরে দুটো কথা রেখে যাওয়া, কোরআন সুন্নাহর আলোকে মতমতের উপরে দুটো কথা আপনাদের কাছে বলেছি। কথা ঠিক না? সেটা আমার মুফতি আযম আল হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতভেদী মাসলা সমূহের মীমাংসা কিতাব থেকে কিছু উদ্ধৃতি নিয়ে এসে মিলাদের রসুলের মিলাদ শরীফের মধ্যে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করার ব্যাপারে আমরা হাজির নাজের জেনে kiam করি না, সালাতু সালাম করি না, আমরা মুস্তাহাসান জেনে করে থাকি। আমাদের আকীদা, আল্লাহ যদি মনে করে কোন জায়গায় রসুলকে আনবেন, আনলে আনতে পারেন। এবার আনার ব্যাপারে মনে আছে আমার সিনিয়র মাদ্রাসার যে বাৎসরিক জলসা পাশে না, 17ই ফাল্গুন গুনাহগার তো প্রতি বছর, ওখানে বিস্তারিত আলোচনা করেছিলাম যে রসুল আসতে পারে কি পারে, কোথায় কি ওয়াজ করি বেড়ে নেওয়া থাকে, আর কোন জায়গায় কি বিষয়ে কথা বলি একটু নলেজে রাখতে হয়। যদি ভুলেও যায় কিছু খেদমত আছে, একটু খেদমতটা দেখে নিলেই হবে যে ওখানে কি ওয়াজ করেছিলাম। কি ভাই, আমার মেমোরিতে না থাকলেও ওদের মেমোরিতে থাকে। এই কথা বলেন না কেন? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ওদের জন্য দোয়া করবেন। ইউটিউবারদের খেদমত আছে, ইউটিউবারদের কষ্ট আছে, মেহনত আছে, নিঃস্বার্থ ওরা কাজ করে। আপনি বলবেন কিছু তো ঢুকে, আরে ঢুকে তো তাদের হয়তো, তোমারও তো কলজি ফাটছে কেন? যাই হোক, ওদের একটু খেদমত আছে। আগে ইউটিউব খুললে গান পাওয়া যেত, বাজনা পাওয়া যেত, সিরিয়াল পাওয়া যেত, নাটক পাওয়া যেত। আর এখন ইউটিউব খুললে দু চারটে কোরআন, দিন, ইসলাম, শরিয়াত, আল্লাহ রসুল কিছু আলোচনার ক্লিপস পাওয়া যাচ্ছে না, যায় না, মাসলা মাসাইল তেলাওয়াত পাওয়া যাচ্ছে না, খেদমত। হ্যাঁ, কিছু নোংরা ইউটিউবার আছে, এরা গাদ্দার ইসলাম, এরা ইসলামের দুশমন, এরা শরীয়তের দুশমন, এরা ইসলামের নীতি আদর্শের দুশমন। যারা ইউটিউবের বক্তব্য কেটে কাটছাট করে জোড়া লাগিয়ে তালি লাগিয়ে আলেমে আলেমে ঝগড়া লাগাচ্ছে, পীরজাদায় পীরজাদায় ঝগড়া লাগাচ্ছে, হুজুরে হুজুরে ঝগড়া লাগাচ্ছে, এরাও গাদ্দার। এদের বিরুদ্ধে কথা বলতে হবে। এ বলে হুজুররা তাহলে এই কথা বলবে কেন? আরে কথা নাই একটা বলেছে, ওই হুজুরের সম্পর্কে কিছু বলেনি, কিন্তু মুখ কেটে এমন ভাবে ভাঁড় ফেটিয়ে দিয়েছে, সাত কান্দে বাঁশ দিয়ে দিয়েছে, মনে হচ্ছে এই হুজুরের বিরুদ্ধে ইনি বাঁশ দিয়েছে, লোক মনে করছে এর বিরুদ্ধেই বলেছে, কিন্তু আদৌ বলেনি। হ্যাঁ, কিছু হুজুর, কিছু পীর সাহেব, কিছু পীরজাদা নাম ধরে বলে, সেটা আলাদা, তাদের দোষ, যারা বলে তাদের দোষ। মাসলা আপনি বলেন, নাম ধরে কথা বলবেন না। আমার বলার বক্তব্য মাসলা বলার অধিকার আছে, নাম ধরে আমি বলে সমাজে বিশৃঙ্খলা করবো না। নামাজ যে পড়বে পড়বে না তাকে 80 হুব্বা জাহান্নামের আগুনে থাকতে হবে। এক হুব্বা সমান 2,88,000 বছর, এটা আমি বলে দেবো। তুমি নামাজ পড়োনি এটা আমি বলতে যাব না। কি কথা ঠিক না? যে পড়ে যাবে পড়ে যাবে, রেলের রাস্তায় চলবে, গরু পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, ছাগল পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, মানুষ পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, শরিয়াত শরিয়াতের রাস্তায় চলবে। পীর সাহেব পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, পীরজাদা পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, আলেম পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, মাওলানা পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, ইমাম পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, মুহাদ্দিস পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, মুফতি পড়বে কেটে বেরিয়ে চলে যাবে, সাধারণ মানুষ পড়বে কেটে বেরিয়ে চলে যাবে। শরিয়াত শরিয়াতের রাস্তায় চলবে। শরিয়াত তোমার বাবার সম্পত্তি নয়, তোমার মতে শরিয়াত চলবে না, তোমাকে শরিয়াতের মতে চলতে হবে। তবে পীর সাহেব, তবে পীরজাদা, তবে হুজুর, তবে আলেম, তবে মাওলানা, তবে মুফতি। কথা ঠিক না বল? বিদায় নেই, খালি ভাই চা খেচ্ছিল বলে দুটো কথা বলে নিলাম। আল্লাহ পাক কবুল করেন। ছোট্ট করে একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই মাহফিলকে কবুল করেন, এই মসজিদকে আল্লাহ আপনি কবুল করে নেন। মসজিদের সংলগ্ন আমি গুনাহগার, আমাকে দিয়ে একটা মাদ্রাসা ভিত্তি স্থাপন করেছিল ভাইরা, তারও কমিটির ছেলেরা সব আছে, আর তার জন্য মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ সকলকে কবুল করেন। মিল, মহাব্বত, ঐক্য, একতা সব থেকে বড় জিনিস। এখন দ্বন্দ্ব আলাদা জায়গায় রেখে প্রতিষ্ঠান কেন্দ্রিক কোনো দ্বন্দ্ব নয়, মাদ্রাসা মসজিদে কোনো রাজনৈতিক বিষয় নয়। মসজিদ মাদ্রাসায় রাজনীতির জার্সি পরে মসজিদ মাদ্রাসায় নয়, রাজনৈতিক জার্সি খুলে রাজনৈতিক মনোভাব মাদ্রাসা মসজিদের গেটের বাইরে রেখে ভিতরে ঢোকার চেষ্টা করবেন। বাইরে এসে আবার যে দলের লোক আপনি সে দলের নারা লাগাবেন, কিন্তু ওই জায়গাটায় অরাজনৈতিক জায়গা তৈরি করতে হবে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। গুনার বোঝা নিয়ে আল্লাহ আপনাদের হাত তুলেছে, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। ছেলে না কাঁদলে মা দুধ দেয় না, আল্লাহর বান্দা না কাঁদলে আল্লাহর রহমত পাওয়া যায় না। মুমিনের চোখের পানি আল্লাহর দরবারে জমা থাকে। চিরহাসি হাসতে যদি চান দুনিয়ার বুকে কেঁদে নেন। আল্লাহ নবী বলেন, জাহান্নামবাসীরা এত কান্না কাঁদবে, তাদের চোখের অশ্রু দ্বারায় বড় বড় নদী বয়ে যাবে, সে কান্নায় কোনো ফায়দা হবে না। যে চোখটা দিয়ে আল্লাহর মহব্বতে, রাসূলের মহব্বতে মাছির মাথার পরিমাণ অশ্রু বেরিয়ে যায়, ওই চোখটাকে আমার আল্লাহ জাহান্নামের আগুনের জন্য হারাম বানিয়ে দেয়। এই এলাকায় আমার দাদা যান Furfura শরীফের গদ্দিনিশিন পীর মুজাদ্দিদে জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী আল্লাহ হাজা বড় হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি বহু পুরনো খেদমত আছে। সব মুরব্বীরা জানবে, জিজ্ঞাসা করবে। এই প্রতিষ্ঠান থেকে শুরু করে গ্রাম এলাকায় বহু খেদমত, মানুষ ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ আমার মুজাদ্দিদে জামান তানার পাঁচ হুজুর কেবলা আওলাদদের মহব্বতের মানুষ, আল্লাহ সবাইকে ওলি বানিয়ে দেন। আল্লাহ আমার যুবকগুলোকে মসজিদ মুখ বানিয়ে দেন। আল্লাহ এই মসজিদের প্রত্যেকটা নামাজি নামাজকে কবুল করে, প্রত্যেকটা তাসবিহকারী তাসবিহকে কবুল করে, প্রত্যেকটা জিকিরকারী জিকিরকে কবুল করে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ এতগুলো মানুষ, একজন কি নেককার বান্দা না? সে নেককার বান্দার হাতের ওসিলায় কবুল করেন। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام برحمتك يا أرحم الراحمين। كلمة طيب لا إله إلا الله محمد رسول الله। সকলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুহাম্মদ আবুল বাশার সাহেব, হযরত মাওলানা মুহাম্মদ আবুল বাশার সাহেব, নারায়ে তাকবীর।